দুটোই, যেটা ভুল সেখানে ভোকাল হওয়াটা আমার খুব মনে হয় উচিত।
আমি নিজে মহিলা হয়ে আমি তো ভীষণই, মানে কি বলবো।
shakib Khan ও মিমি চক্রবর্তীর এবার ভিডিও ভাইরাল, যা নিয়ে ছিছি করছে টলিউডের অভিনেত্রীরা। শাকিব খানের সঙ্গে মুভি করেছিল mimi chakraborty তুফান। সেই সিনেমার জন্য কিছু মাস বাংলাদেশ গেছিল নায়িকা, ছিলেন সেখানে। শাকিবের সঙ্গে এক বিছানায় একটি ফটো শেয়ার হয়ে গেছে।
আমরা যাচ্ছি বাংলাদেশ।
বাংলাদেশ গিয়ে মিমি চক্রবর্তী যেই হোটেলে উঠেছিল সেই হোটেলেই মিমি চক্রবর্তীর সঙ্গে শাকিব খানের একটি ছবি শেয়ার হয়েছে। আর যেই ছবি নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে কি তলে তলে মিমি চক্রবর্তী ও শাকিব খান প্রেম করছে, এমন গুঞ্জনও রয়েছে অনেকজনের মধ্যে। শাকিব খান নিজেকে পুরোপুরি এখন সিঙ্গেল বলে দাবি করে, অন্যদিকে মিমি চক্রবর্তীও পুরোপুরি সিঙ্গেল। তবে কি দুটো সিঙ্গেল এবার মিঙ্গেল হয়ে গেল, এমনও প্রশ্ন উঠেছে। Srabonti Chatterjee এই বিষয়টি নিয়ে লজ্জিত। তিনি একটি সংবাদ মাধ্যমে জানিয়েছে, টলিউডের তারকাদের যদি এমন কোনো ভিডিও বা ছবি শেয়ার হয়, সত্যি সেগুলো দেখে লজ্জা লাগে আমার।